সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি রয়েছি এই মুহূর্তে হাকালুকি বাজারে। আপনারা জানেন হাকালুকি টিভি থেকে হাকালুকি বাজারের নিত্য নতুন মাছের ভিডিও দেখানো হয়। তো এই বাজারটি পড়েছে সিলেট জেলা গোলাপগঞ্জ উপজেলা শরীফগঞ্জ ইউনিয়নে এবং কালীকৃষ্ণপুর গ্রামের মধ্যে। তো এই বাজারটি পড়েছে হাকালুকি হাওরের একদম পাশাপাশি। এই বিদায় এই জন্য কিন্তু এই বাজারে প্রচুর সংখ্যক মাছ হয় এবং আমরা দেখতেছি প্রতিদিনই কিন্তু মাছ বাড়তেছে এবং বোয়াল, আয়ের, বড় বাইম এই মাছগুলি কিন্তু বেশি পাওয়া যাচ্ছে। এক হিসাবে এক কথায় বলা যায় বোয়াল মাছের আমদানি হচ্ছে বেশি। তো আজকের বাজারে মাছের দামটা কিরকম আমরা দেখতে পাবো। আমার চ্যানেলে যারা নতুন, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো দর্শক, এই বাজারে আসতে হলে আমি এই বাজারে কিভাবে আসা যায় লোকেশনটি আমি ভিডিওর মাধ্যমে বলে দিব। তো চলুন আমরা মাছের দাম দরটা কিরকম আজকের বাজারে দেখি।
আমরা দেখতে পারতাছি 12,000 টাকা দিয়ে উনি মাছ কিনছে, প্রায় 2 পল্লী মাছ দেখতে পারতাছেন। 12,000 টাকার মাছ, দামটা সস্তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।
প্রচুর সংখ্যক বোয়াল মাছ হওয়ার সম্ভাবনা রয়েছে আজকে আমরা দেখতে পাবো, কারণ বেশি অংশ বোয়াল মাছই কিন্তু আমরা দেখতে পারতাছি হাকালুকি বাজারে বিক্রয় হইতেছে। তো এখানে আমরা এক দাগ বোয়াল মাছ নিলামে উঠতেছে, আমরা দেখবো এই বোয়াল মাছগুলি কত টাকা বিক্রয় হয়।
500 টাকা, 100 টাকা, 100 টাকা কম দিব, 200 টাকা কম দিব, এটাই তো আর কি। 3700 টাকা, 3700 টাকা, 3700, 3800 টাকা, 4000 টাকা, 4100 টাকা, 4100, 4200 টাকা, 4200, 4300 টাকা, 4400 টাকা, 4400, 4400 টাকা, 4400 টাকা দিন।
এখানে আমরা এক চাঙ্গা বাসা মাছ দেখতে পারতাছি দর্শক, খুবই বড় বড় সাইজের বাসা মাছ। 3500 টাকা দাম হইতেছে, বিক্রি করতেছে না। 4000-এর নিচে বিক্রয় হবে না আমার মনে হয়, অনেক বড় বড় বাসা।
বেটা সব 10,000 কইতেছে।
দর্শক, আমরা এর মধ্যে কিন্তু এখানে দেখতে পারতাছি দুই চাঙ্গা বোয়াল মাছ, বড় বড় বোয়াল মাছ। বড় চাঙ্গাটা 10,000 টাকা দাম হইতেছে।
না, পাঙ্গিয়া 10,000 দিছি তো, 10,000 দিছে।
10,000 দিছে, এক কেন
এখানে যে আয়ের মাছগুলি দেখতেছি, বড় আয়ের মাছটা 1400 টাকা দাম হইতেছে।
আমরা দেখতে পারতাছি এই ভাই 5000 টাকার মাছ নিছে। এই যে চাঙ্গার মধ্যে 5000 টাকার মাছ দেখতে পারতাছেন বাজাইতেছে। হ্যাঁ,
হাকালুকি বাজারে দর্শক যারা আসতে চান, সিলেটের বাইরে থেকে আসতে হলে প্রথমে সিলেট কদমতলি আসতে হবে। সিলেট কদমতলি থেকে বাদেশ্বর বাজার আসতে হবে, বাদেশ্বর বাজার থেকে কাদিপুর এবং কাদিপুর বাজার থেকে ডাইরেক্ট হাকালুকি বাজারে আসতে পারবেন। এখানে আমরা দেখতে পারতাছি এক চাঙ্গা বড় বাইং মাছ 3000 টাকা দাম হইতেছে। খুবই বড় বড় সাইজের বাইং মাছ 3000 টাকা দাম হইতেছে। এবং এখানে একটা বল মাছ এবং শোল মাছ 2000 1800 এরকম ভাবে কিন্তু দাম হইতেছে। সাথে কিন্তু অনেক ছোট ছোট মাছ রয়েছে, খুবই সুন্দর সুন্দর মাছ আমরা দেখতে পারতাছি। বাসা মাছগুলি আমরা এই মুহূর্তে জানতে পারবো কত দিয়ে উনি কিনে নিয়ে আসলো।
এই মাছগুলি আমরা দেখতে পারতাছি এক চাঙ্গা বাসা মাছ, খুবই সুন্দর সুন্দর বাসা মাছ, প্রায় 3000 টাকা দিয়ে কিনে আনছে উনি। 2000 হইবনি ভাই? 2000
এটা 2200 রে। হ্যাঁ,
3000 হইবনি? 3000।
বড় বড় বাইং মাছগুলি 3000 3200 এরকম কিন্তু দাম হইতেছে, কিন্তু বিক্রি করতেছে না, হয়তো 3500 টাকা হলে বিক্রি করবে এই মাছগুলি। এখানে আমরা দেখতে পাচ্ছি পাবদা মাছ রয়েছে, বাসা রয়েছে।
আচ্ছা দেখ এটা। আও না।
বাড়ির ধার।
আমরা এখানে দেখতে পারতাছি দর্শক বাইং মাছ, বোয়াল মাছ, তারপর রয়েছে আইর মাছ। আমরা অনেকগুলি মাছ দেখতে পারতাছি। 6000 টাকা দিয়ে কিনে নিয়ে আসলো 3 দাগ মাছ। এই মাছগুলি 6500 টাকা কিনা হয়েছে। অনেক বড় বড়, 1 কেজি 1.5 কেজি ওজনের বড় বড় আইর মাছ। এবং লাস্টে আমরা দেখতে পারতাছি দর্শক আইর মাছ, বোয়াল মাছ 4500 টাকা দাম হইতেছে, কিন্তু বিক্রি করতেছে না। বাজারের শেষের দিকে এই মাছগুলি আসছে। তো আজকের জন্য দর্শক এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন।